জাহাজ ধ্বংসে নতুন এক মানবহীন জলযান আবিষ্কার করেছে ইয়েমেনের সেনাবাহিনী। এর নাম দেওয়া হয়েছে তুফান অন। দাবি করা হচ্ছে ঘন্টায় 35 কিলোমিটার মাইল গতিতে এটা সম্পূর্ণ চলে। বড় ধরনের একটি জাহাজকে নিমেষেই ধ্বংস করতে সক্ষম। মূলত গাজায় গণহত্যা ও ইসরায়েলি ও তাদের সমর্থনকারী জোট বাহিনীর জাহাজগুলোর উপর আক্রমণ চালাতেই এর আবিষ্কার। রোববার ইয়েমেনের সেনাবাহিনী প্রথমবারের মতো তুফান অন নামে মানবহীন আন্ডার ওয়াটার ভেহিকেল এই ভিডিও প্রকাশ করেছে। সেনাবাহিনীর মতে তুফান অনের ওজন 150 কেজি এবং এর গতি প্রতি ঘন্টায় 35 কিলোমিটার। জলযানটির বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে কৌশল সিস্টেমের উচ্চ গতি। এটি ইয়েমেনের সমুদ্র বন্দরের কাছে থাকা লক্ষ্যবস্তুর জন্য প্রস্তুত করা হয়েছে বলে জানানো হয়। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইসলামিক রিপাবলিক নিউজ এজেন্সিতে IRNA প্রকাশ করা এক ভিডিওতে দেখা গেছে, স্পিরিট বোটের মতো দেখতে তুফান অন জলযানটি সমুদ্রে নোঙ্গর করা একটি জাহাজকে স্পর্শ করার মাত্রই জাহাজটি প্রায় পুরো ধ্বংস হয়ে গেছে। এর আগে গাজায় গণহত্যা সমর্থনে ইয়েমেনের সশস্ত্র বাহিনী বেশ কয়েকটি ইসরায়েলি জাহাজকে লক্ষ্যবস্তু করেছে। ইসরায়েল যতক্ষণ পর্যন্ত গাজার উপত্যকায় আক্রমণ বন্ধ এবং ফিলিস্তিনির হত্যা বন্ধ না করবে, ততক্ষণ ইসরায়েলি সশস্ত্র বাহিনীর এবং তাদের সমর্থনকারী জোট বাহিনীর জাহাজগুলোর উপর হামলা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী।